যুগে যুগে মানুষের কণ্ঠে এসেছে স্বাধীনতা, মানুষের যুক্তিতে এসেছে মুক্তি। আমাদের আদর্শের বিপ্লব, রাজনৈতিক স্বাধীনতা কিংবা গণতান্ত্রিক আন্দোলন, তা সব কিছুই এসেছে মানুষের কণ্ঠস্বর থেকে। বাংলাদেশের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলার আনাচে কানাচে যে সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল রয়েছে, সে সমস্ত প্রতিষ্ঠানে রক্তপাত হোক, স্বাধীন দেশে ছাত্ররা ছাত্রদের রক্ত ঝরুক, তা আমরা চাই না। ছাত্ররাই আমাদের ভবিষ্যৎ। ছাত্র ছাত্রীরাই আমাদের আগামীকালের উজ্জ্বল নক্ষত্র, আগামীকালের সূর্য। সুতরাং এই প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীদের রক্ত ঝরুক, এটি কাম্য নয়।